আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের আগামী পরশু তেরো তারিখ তোমাদের আরবি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আরবি প্রথম পত্রের পরীক্ষার খাতায় তোমরা আরবিতে উত্তর লিখবে কিভাবে, আজকের ভিডিওতে সম্পূর্ণ নিয়মটা আমরা তোমাদেরকে যে জানিয়ে দিব। বিশেষ করে এক থেকে এগারোটি প্রশ্ন, অর্থাৎ এগারোটি প্রশ্নের আমরা স্পেসিফিক, অর্থাৎ একটি একটি করে তোমাদেরকে বুঝিয়ে দিব যে কোন প্রশ্ন তোমাদেরকে কিভাবে লিখতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, উপকৃত হবে ইনশাল্লাহ। তো এভাবে রাউন্ড স্কেল করে নেবে, চতুর্পাশে তোমরা জায়গা লেখে পর্যাপ্ত জায়গা রেখে রাউন্ড স্কেল করে নেবে। তারপরে জবাব আনি সুয়ালিল আউয়াল, প্রথম প্রশ্নটি তোমরা জানো যে নস থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হয়। এভাবে আলিফ বা জিম দাল লিখে তোমরা এভাবে নিচে নিচে প্রশ্নের উত্তরগুলো লিখবে। আল জবাব আনি সুয়ালি সানি, দ্বিতীয় প্রশ্নে তোমাদের নস সংশ্লিষ্ট তিনটি প্রশ্ন উত্তর দিতে হয়, আলিফ বা জিম দাল যেটাই ধর তোমাদের চার পাঁচটি প্রশ্ন থাকবে, তোমরা এভাবে লিখবে। আলিফ যদি আলিফে যদি একাধিক যদি যেমন সহি খাতা থাকে তাহলে এক দুই তিন চার পাঁচটি লিখতে হবে, বা তাও যদি অন্য কিছু থাকে তাহলে এভাবে লিখতে লিখতে হবে, নিচে নিচে তোমরা লিখে দিবে। আল জবাব আনি সুয়ালি সালিস, এটি হচ্ছে যে আন্নাসু গায়ের মাতরুস, অর্থাৎ আনসিন। আনসিনও তোমরা চারটি প্রশ্ন উত্তর এভাবে দিতে হয়। তোমরা আলিফ বা জিম দাল এভাবে দিয়ে তোমরা নিচে নিচে সুন্দর করে লিখবে। আল জবাব আল সুয়ালির রাবে, অনুরূপভাবে আনসিন থেকে তোমার নাসুর গায়ের মাদরুস থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, সংশ্লিষ্ট তিনটি প্রশ্ন আলিফ লিখে তোমরা নিচে সে উত্তরটি লিখে দিবে বা লিখে নিচে উত্তরটি লিখে দিবে সুন্দর করে। তো এভাবে তোমার তিনটি প্রশ্নে তোমরা এভাবে যেভাবে আমরা দিয়েছি নিচে নিচে তোমরা লিখে দেবে। তোমরা আল জবাব আন সুয়ালির রাবে লিখে এভাবে উপরে আলিফ না দিয়ে তোমরা পাশে আলিফটি লিখে তোমরা লিখবে এবং তিনটি একটির মধ্যে লিখে দিবে তিনটি। এরপর আল জবাব আন সুয়ালিল খামেস, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তোমরা জানো যে কবিতা অংশে তোমরা যদি আর জীবনী দিয়ে থাকো তাহলে কোন কবির জীবনী সেটা আলিফ যদি আলিফ আর তাহলে আর যদি তোমরা খোলাসা কবিতার সারমর্ম দিয়ে থাকো তাহলে আলিফ লিখে কবিতার নামটি দিবে, আর রেফ কবিল হাইওয়ান। তো এভাবে কবিতার নামটি দিয়ে তোমরা সুন্দর করে সারমর্মটি নিচে লিখে দিবে। আল জবাব আন সুয়ালিল সাদিস, ষষ্ঠ প্রশ্নে থাকবে তোমাদের যে কবিতা থেকে সংক্ষিপ্ত প্রশ্ন। তো তোমরা একটি প্রশ্ন উত্তর দিতে হয় এভাবে, আলিফ যদি হয় আলিফটা যদি পারো বা বা যদি পারো এভাবে তোমরা আলিফ লিখে তোমরা এরপরে যে উত্তরটি পাশে লিখে দিবে বা নিচে নিচে লিখবে বা পাশে লিখতে পারবে, কোনো সমস্যা নেই, যেহেতু একটি প্রশ্ন উত্তর। আল জবাব আন সুয়ালি সাবে, সপ্তম প্রশ্ন হচ্ছে ব্যাখ্যা। তো ব্যাখ্যা এভাবে আলিফ লিখে তোমরা নিচে সুন্দর করে ব্যাখ্যাটি লিখে দিবে। তো ব্যাখ্যা লিখতে হয় কিভাবে, আমরা তোমাদেরকে আরেকটি নিয়ম দেবো, তোমরা দিয়ে দিব একটি ব্যাখ্যা দিয়ে অনেকগুলো তোমরা ব্যাখ্যা লিখতে পারবে। আল জবাব আন সুয়ালি সামেন, অষ্টমটি হচ্ছে তোমাদের যে বক্স থেকে শূন্যস্থান পূরণ। তো এভাবে আলিফ লিখে শুধু শূন্যস্থানে যেটি হবে এটি লিখবে, বা লিখে শূন্যস্থানে যেটি হবে সেটি লিখে দিবে। আল জবাব আন সুয়ালি তাসে, তোমাদের নিচ থেকে শূন্যস্থান পূরণ কোনো ক্লু দেওয়া থাকবে না, এভাবে তোমরা আলিফ লিখে শূন্যস্থানটি লিখবে বা লিখে শূন্যস্থানটি লিখবে, পুরোটা লেখার কোনো প্রয়োজন নেই। আল জবাব আন সুয়া আন সুয়ালিল আশের, অর্থাৎ দশম প্রশ্ন হচ্ছে দশম প্রশ্ন হচ্ছে তোমরা জানো যে তোমাদের এখানে দশম প্রশ্ন হচ্ছে হেওয়ার। তো হেওয়ারটি তোমরা এখানে যদি আলিফ হয়, বিশেষ করে আলিফ হলে তোমরা বা নিচেও লিখতে পারো আলিফ দিয়ে তোমরা বিষয়বস্তুটা কোন বিষয়ের উপর হেওয়ারটি সেটি লিখে দিবে। এবং আল জওয়াব আন সুয়াল হাদি আশার এগারো প্রশ্ন উত্তর হচ্ছে যে এভাবে লিখে তোমরা যে